মামা, পুলিশ আপনাকে চেকআপ করলে কেন?
পুলিশের কাজ চেক করা, কারণ চেক আপ করার কারণ আছে। কারণ হচ্ছে গিয়া এই গাবতলী ব্রিজ দিয়া সাভারের ওই পার থেকে ঢাকায় অনেক কিছু পাচার হয়, যা এই দেশে অবৈধ। গাঁজা বলো, ইয়াবা বলো, অনেক কিছুই পাচার হয়। তো আসলে পুলিশ চেক করছে এই জন্য যাতে মানুষ ভালো থাকতে পারে, ফ্রেশ থাকতে পারে। মানুষের কাছে পাইলে সেটা তাদের আওতায় নিয়ে তারপরে মনে করো যে হয়তো যে কোনো একটা ডিসিশন নিয়ে তাদেরকে ছেড়ে দেয় কিংবা তাদেরকে একটা পর্যায়ে নেয়।
জি জি।
কিন্তু আসলে পুলিশ চেক করা ভালো, ঠিক আছে, পুলিশ চেক করা ভালো, সাবধান থাকা ভালো। আমার চেক করছে, চেক করতেই পারে, তাদের সন্দেহ হয়েছে চেক করছে। এখানে আমার মান সম্মানও কিছু যায় না, আর একবার মান সম্মান কিছু যায় না, কারণ পুলিশের নিয়ম আছে, একটা মানুষকে চেক করার নিয়ম আছে, ঠিক আছে। চেক করছে, কিছু পায় নাই, মানে আমার তো চেক করতে পারে না, তো দেখছি গেছো না, আমার চেক করতে, মানে চেক করতে যাইয়া তারা জিজ্ঞেস করলো কি করো, কোথায় থাকো।
হ্যাঁ, দেখছি তো।
আমি যখন জিজ্ঞেস করলাম আপনাদের থানার পাশেই আমার বাসা, ঠিক আছে, তখন তো এরা আমার চিনেই গেল, কারণ তাছাড়া মানে থানায় আমার ভাই,
হ্যাঁ, তার মুখম্যান মুখম্যান দেখে বোঝা গেছে যে আপনার চিনে।
তাছাড়া তার আমার ভাই বেড়াদারও আছে, তাদের সাথে পরিচিত, একসাথে চলাফেরা করে, পরিচয় দিছি পরে চিনছে। চেক করা ভালো, শুধু আমার না, অনেক মানুষই চেক করে। আমার লাইফে আমার বহুত চেক করছে, চেক করে কিছু পায় না, কারণ যে জিনিস আমি খাই না সেই জিনিস আমার সাথে চেক করে পাইবো না, যার কারণে চেক করছে। যাক, সকল সমস্যা কি, চেক করলেই যে আমার মান সম্মান যাইবো এটা কোনো কথা, কোনো সমস্যা নাই, চেক করতেই পারে স্বাভাবিক। এমন মানুষ আছে দুনিয়াতে, অনেক মানুষ আছে হাবিজাবি খায়, খায় মাতলামি করে, এর ক্ষতি করে ওর ক্ষতি করে, হয়তো এই জন্য তারা সন্দেহ করে আমার চেক করছে। চেক করতেই পারে, স্বাভাবিক, এটা ব্যাপার না।